পৃষ্ঠা তেইশ। হাসবিদ্যকথা পুরুষ পরীক্ষা। বভূব কাঞ্চি নাম রাজধানী, তস্যাং সুপ্রতাপ নাম রাজা। তত্রৈকদা কস্যাপি ধনিকস্য ধনং চোরয়ন্তশ্চত্বারশ্চৌরাঃ। পৃষ্ঠা আঠাশ। আবার পড়ছি, পৃষ্ঠা আঠাশ। ঘাতকা উচুঃ কোট রে চৌরা পাপ পুরুষাধম বদ্ধমান মান বদ্ধস্থানমানিনোহসি কিমপরং জীবিতুমিচ্ছসি কাং বিদ্যাং জানাসি কথং বা তবাধমস্য বিদ্যা ভূপালেন গ্রহীতব্যা। আনকোট। সন্ধিবিহীন পাঠ। ঘাতকা উঁচু কোট রে চৌর পাপ পুরুষাধম বদ্ধস্থানম আনিত অসি কিম অপরম জীবিতুম ইচ্ছসি কাম বিদ্যাম জানাসি কথম বা তব অধমস্য বিদ্যা ভূপালেন গ্রহীতব্যা। আনকোট। শব্দার্থ, ঘাতকা ঘাতকেরা, উঁচু বলল, রে চৌর ওরে চোর, পাপ পুরুষাধম পাপিষ্ঠ নরাধম, বদ্ধস্থানম বদ্ধভূমিতে, আনিত অসি আনিত হয়েছিস, কিম কি, অপরম আবার, জীবিতুম বাঁচতে, ইচ্ছাসি ইচ্ছা করছিস, কাম বিদ্যাম কোন বিদ্যা, জানাসি জানিস, কথম বা কেনই বা, তব অধমস্য তোর মতো অধমের, বিদ্যা বিদ্যা, ভূপালেন মহারাজ কর্তৃক, গ্রহীতব্যা গ্রহণীয় হবে। বঙ্গানুবাদ। ঘাতকেরা বলল, কোট ওরে চোর পাপিষ্ঠ নরাধম, তোকে বদ্ধভূমিতে আনা হয়েছে, তুই কি আবার বাঁচতে চাস? তুই কোন বিদ্যা জানিস? কেনই বা তোর মতো অধমের বিদ্যা মহারাজ গ্রহণ করবেন? ব্যাকরণ। উঁচু ব্রু যোগ লিট উস পাপ পুরুষাধম পাপযুক্ত পুরুষা বন্ধনী শুরু শাক পার্থিবাদী সমাস বন্ধনী শেষ তেষু অধম বন্ধনী শুরু সপ্তমী তৎপুরুষ বন্ধনী শেষ তৎসম্বোধনে বদ্ধস্থানমানিনো বদ্ধস্থানমানিতোহসি বদ্ধস্থানম যোগ আনিত যোগ অসি বদ্ধস্থানম বদ্ধানং স্থানম ষষ্ঠী তৎপুরুষ তৎ আনিত আ পূর্বক নি যোগ কর্মণি ত। জীবিতুম ইচ্ছসি জীবিতুম যোগ ইচ্ছসি ইচ্ছসি ইস যোগ লট সি। তবাধমস্য তব যোগ অধমস্য ভূপালেন অনুক্ত কর্তরি তৃতীয়া ভুবং পালায়তি ইয়ঃ সঃ ভূপালঃ বন্ধনী শুরু উপপদ তৎপুরুষ বন্ধনী শেষ। তেন গ্রহীতব্যা গ্রহ যোগতব্য স্ত্রিয়াং টাপ। কিমপরম কিম যোগ অপরম জীবিতুম জীব যোগ তুমুন জানাসি জ্ঞা যোগ লট সি। পৃষ্ঠা উনত্রিশ। চৌর উবাচ কোট রে ঘাতকা কিং ব্রূথ রাজকার্য বাধং কর্তুমিচ্ছথ यदि राज्ञा ज्ञातव्या বিদ্যা তদাবশ্যং গ্রহীতব্যা মহতীয়ং বিদ্যা কিং চ বিদ্যা বার্তা কথকেভ্য যুষ্মভ্য যুষ্মভ্যং প্রসাদ কর্তব্য আনকোট। চৌর উবাচ কোট রে ঘাতকা কিং ব্রূথ রাজকার্য বাধং কর্তুমিচ্ছথ যদি রাজ্ঞা জ্ঞাতব্য বিদ্যা তদাবশ্যং গ্রহীতব্যা মহতীয়ং বিদ্যা কিং চ বিদ্যা বার্তা কথকেভ্য যুষ্মভ্যং প্রসাদ কর্তব্য আনকোট। সন্ধিবিহীন পাঠ। চৌরঃ উবাচ কোট রে ঘাতকা কিম ব্রূথ রাজকার্য বাধং কর্তুম ইচ্ছথ যদি রাজ্ঞা জ্ঞাতব্যা বিদ্যা তদা অবশ্যম গ্রহীতব্যা মহতীয়ম বিদ্যা কিম চ বিদ্যা বার্তা কথকেভ্য যুষ্মভ্যম প্রসাদ কর্তব্য আনকোট। শব্দার্থ চৌর চোর, উবাচ বলল, রে ঘাতকা ওরে ঘাতকেরা, কিম ব্রূথ কি বলছ, রাজকার্য বাধম রাজকার্যে বাধা, কর্তুম করতে, ইচ্ছাথা ইচ্ছা করছ, যদি রাজ্ঞা যদি রাজা কর্তৃক, জ্ঞাতব্যা জানার যোগ্য হয়, বিদ্যা বিদ্যাটি, তদা তাহলে, অবশ্যম নিশ্চয়ই, গ্রহীতব্যা গ্রহণীয় হবে, মহতি ইয়ং শ্রেষ্ঠ এই বিদ্যা বিদ্যা। কিঞ্চ আরও, বিদ্যা বার্তা কথকেভ্য বিদ্যা বিষয়ে সংবাদ দানকারী, যুষ্মভ্যাম তোমাদের, প্রসাদ অনুগ্রহ অনুগ্রহ কর্তব্য করা হবে। বঙ্গানুবাদ। চোরটি বলল, কোট, ওহে ঘাতকগণ, কি বলছো? রাজার কাজে বাধা সৃষ্টি করতে চাও? যদি মহারাজ বিদ্যাটি জানতে পারেন তাহলে অবশ্যই বিদ্যাটি গ্রহণ করবেন, উপরন্তু এই বিদ্যার সংবাদ দানকারী তোমাদেরকেও অনুগ্রহ করবেন। আনকোট। ব্যাকরণ। ব্রূথ ব্রু যোগ লট থ, রাজকার্য বাধম রাজ্ঞ কার্যম ষষ্ঠী তৎপুরুষ, তস্য বাধ্যম ষষ্ঠী তৎপুরুষ। কর্তুম ক্রি যোগ তুমুন, গ্রহীতব্যা গ্রহ যোগ তব্য, স্ত্রিয়াং টাপ। বিদ্যা বার্তা কথকেভ্য বিদ্যায়া বার্তা ষষ্ঠী তৎপুরুষ, তস্যাঃ কথকা ষষ্ঠী তৎপুরুষ, তেভ্য যুষ্মভ্যাম তাদর্থে চতুর্থী, কর্তব্য ক্রিযোগতব্য, প্রসাদ প্রপূর্বক সদ যোগ ঘং, পৃষ্ঠা তিরিশ। ততস্তস্য চৌরস্য বচনৈ স্বামী কার্যানুরোধেন সা বার্তা তৈ রাজ্ঞে নিবেদিতা, রাজা চ সকৌতুকং চৌরম আহুয় পপ্রচ্ছ। সন্ধিবিহীন পাঠ। ততঃ তস্য চৌরস্য বচনৈ স্বামী কার্যানুরোধেন সা বার্তা ত্বয়ি তয়ি রাজ্ঞে নিবেদিতা, রাজা চ সকৌতুকম চৌরম আহুয় পপ্রচ্ছ। শব্দার্থ, ততঃ তারপর, তস্য চৌরস্য সেই চোরের, বচনই কথায়, স্বামী কার্যানুরোধেন রাজকার্যের অনুরোধে, সা বার্তা সেই সংবাদ, তৈ তয়ৈকার বিসর্গ, তারা, রাজ্ঞে রাজার কাছে, নিবেদিতা জানালো।
রাজা চ রাজাও সকৌতুকম কৌতুকের সঙ্গে, চৌরম চোরকে, আহুয় ডেকে, পপ্রচ্ছ জিজ্ঞাসা করলেন। বঙ্গানুবাদ। তারপর সেই চোরের কথায় রাজকার্যের অনুরোধে তারা সেই বার্তা রাজাকে জানালো। রাজাও কৌতুকের সাথে চোরকে ডেকে জিজ্ঞাসা করলেন। ব্যাকরণ। বচনই ব্রু বচ যোগ ব্রু অবলিক বচ যোগ লুট ভাববাচ্যে করণে তৃতীয়া। স্বামী কার্যানুরোধেন স্বামিনঃ কার্যম ষষ্ঠী ষষ্ঠী তৎপুরুষ, তস্য অনুরোধ ষষ্ঠী তৎপুরুষ, তেন হেতৌ তৃতীয়া। রাজ্ঞে ক্রিয়াযোগে সম্প্রদানে চতুর্থী। আহুয় আপূর্বক হয় বয় একার যোগ লপ সকৌতুকম ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া। পপ্রচ্ছ প্রচ্ছ যোগ লিট নল। রাজোবাচ কোট রে চৌর কাং বিদ্যাং জানাসি আনকোট। চৌর উবাচ কোট দেব সুবর্ণ কৃষিং জানামি আনকোট। রাজোবাচ কোট কা পরিপাটি আনকোট। চৌর উবাচ কোট দেব সর্ষপ পরিমাণানি সুবর্ণ বীজানি কৃত্বা ভূমাবুপন্তে মাসমাত্রেণ সর্ষপদৃ সর্ষপসদৃশ এব কন্দল্য ভবন্তি দেব প্রত্যক্ষং পশ্যতু আনকোট। রাজোবাচ কোট চৌর সত্যমতৎ কোট চৌর সত্যমেতৎ আনকোট। চৌর উবাচ কোট দেবস্য পুরতঃ কস্য সত্যভাষণে শক্তি यदि মম বচনং ব্যভিচরতি তদা মাসান্তে মমাপ্যন্ত ভবিষ্যতি। রাজবাচ ভদ্রম বপ সুবর্ণম। পৃষ্ঠা একত্রিশ।
রাজবাচ কোট রে চৌর কাং বিদ্যাং জানাসি আনকোট। চৌর উবাচ কোট দেব সুবর্ণ কৃষিং জানামি আনকোট। রাজবাচ কোট কা পরিপাটি আনকোট। চৌর উবাচ কোট দেব সর্ষপ পরিমাণানি সুবর্ণবীজানি কৃত্বা ভূমাবুপন্তে মাসমাত্রেণ সর্ষপ সদৃশ এব কন্দল্য ভবন্তি। দেব প্রত্যক্ষং পশ্যতু। রাজোবাচ চৌর সত্যমেতৎ। চৌর উবাচ দেবস্য পুরতঃ কস্য সত্যভাষণে শক্তি। দেবস্য পুরতঃ কস্য সত্যভাষণে শক্তি। यदि মম বচনং ব্যভিচরতি তদা মাসান্তে মম পন্ত ভবিষ্যতি। রাজোবাচ ভদ্রম বপ সুবর্ণম। সন্ধিবিহীন পাঠ। রাজা উবাচ রে চৌর কাম বিদ্যাম জানাসি। চৌর উবাচ দেব সুবর্ণ কৃষিম জানামি। রাজা উবাচ কা পরিপাটি। চৌর উবাচ দেব সর্ষপ পরিমাণানি সুবর্ণ বীজানি কৃত্বা ভূমৌ উপ্পন্তে মাসমাত্রেণ সর্ষপ সদৃশ এব কন্দল্লঃ ভবন্তি। দেব প্রত্যক্ষং পশ্যতু। রাজা উবাচ চৌর সত্যম এতৎ। চৌর উবাচ দেবস্য পুরতঃ কস্য অসত্য ভাষণে শক্তি। যদি মম বচনম ব্যভিচরতি তদা মাসান্তে মম অপি অন্তঃ ভবিষ্যতি। রাজা উবাচ ভদ্রম বপ সুবর্ণম। শব্দার্থ। রাজা উবাচ, রাজা বললেন, রে চৌর, ওরে চোর, কাম বিদ্যাম কি বিদ্যা, জানাসি জানিস। চৌর উবাচ, চোরটি বলল, দেব মহারাজ, সুবর্ণ কৃষিম সোনার চাষ, জানামি জানি। রাজা উবাচ, রাজা বললেন, কা পরিপাটি প্রক্রিয়া কি? চৌর উবাচ, চোর বলল, দেব মহারাজ, সর্ষপ পরিমাণানি সরিষা প্রমাণ, সুবর্ণ বীজানি সোনার বীজসমূহ, কৃত্বা করে, ভূমৌ মাটিতে, উপ্পন্তে রোপণ করতে হয়, মাসমাত্রেণ এক মাসেই সর্ষপ সদৃশ এব সর্ষের মতোই কন্দল্লহ অঙ্কুর সমূহ ভবন্তি হয়। দেব মহারাজ, প্রত্যক্ষম সাক্ষাৎ, পশ্যতু দেখুন। রাজা উবাচ রাজা বললেন, চৌর চোর, সত্যমেতৎ এটি সত্য? চৌর উবাচ চোরটি বলল, দেবস্য পুরতঃ মহারাজের সামনে কস্য কার অসত্য ভাষণে মিথ্যা কথা বলতে শক্তি সাধ্য আছে? যদি মম যদি আমার বচনম কথা ব্যভিচরতি অন্যথা হয়, তদা তাহলে মাসান্তে এক মাস পরে মম অপি আমারও অন্তঃ মৃত্যু ভবিষ্যতি হবে। রাজা উবাচ রাজা বললেন, ভদ্রম ভালো বেশ, বপ বপন করো, সুবর্ণম সোনা। পৃষ্ঠা বত্রিশ। বঙ্গানুবাদ। রাজা বললেন, ওরে চোর, কি বিদ্যা জানিস? চোরটি বলল, মহারাজ সোনার চাষ জানি। রাজা বললেন, এর প্রক্রিয়া কি? চোর বলল, মহারাজ সর্ষে প্রমাণ সোনার বীজ তৈরি করে মাটিতে বপন করতে হয়। এক মাসের মধ্যে সর্ষের মতোই অঙ্কুরের উদ্গম হয়। মহারাজ সচক্ষে দেখুন। রাজা বললেন, চোর এ কথা কি সত্য? চোর বলল, মহারাজের সামনে মিথ্যা কথা বলার সাধ্য কার আছে? যদি আমার কথার অন্যথা হয় তবে এক মাস পরে আমারও মৃত্যু হবে। রাজা বললেন, বেশ, সোনা বপন করো। ব্যাকরণ। সুবর্ণ কৃষিম সুবর্ণস্য কৃষি ষষ্ঠী তৎপুরুষ তাম কর্মণি দ্বিতীয়া। সর্ষপ পরিমাণানি সর্প সর্ষপ পরিমাণানি সর্ষপস্য পরিমাণম ইব পরিমাণং যেষাম বহুব্রীহি তানি। সুবর্ণ বীজানি সুবর্ণস্য বীজানি ষষ্ঠী তৎপুরুষ কৃত্বা ক্রি যোগ কয়তয় বফলা আকার ভূমৌ অধিকরণে সপ্তমী। মাসমাত্রেণ মাস এব মাসমাত্রম নিত্য সমাস তেন অপবর্গে তৃতীয়া। ভূমাবুপন্তে ভূমৌ যোগ উপ্পন্তে উপ্পন্তে বপ যোগ লট অন্তে কর্মণি।
মাস মাত্রেণ মাস এব মাসমাত্রম নিত্য সমাস্তেন অপবর্গে তৃতীয়া। সর্ষপ সদৃশ সর্ষপৈ সদৃশ তৃতীয়া তৎপুরুষ। সর্ষপানং সদৃশ ষষ্ঠী তৎপুরুষ। দেব দীপ যোগ ঘং প্রত্যক্ষম অখ্নৌ অখ্ন সমীপে অব্যয়ীভাব ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া। অসত্য ভাষণে ন সত্যম অসত্যম নং তৎপুরুষ তস্য ভাষণম ষষ্ঠী তৎপুরুষ তস্মিন অধিকরণে সপ্তমী। শক্তি শক যোগ কয়তয়ের রস্বইকার মাসান্তে মাসস্য অন্তঃ ষষ্ঠী তৎপুরুষ তস্মিন। ভবিষ্যতি ভূ যোগ লৃট সতী। ব্যভিচরতি বি পূর্বক অভিপূর্বক চর যোগ লট তি অন্তঃ অন্তর্যোগ ঘং বপ বপ যোগ লোট হি।